গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল বাজে এখন 11টা। আর এদিকে দেখো, এই যে রিপোর্ট নিয়ে আবারও ছুটলাম ডাক্তারের কাছে। দেবলীনাকে নিয়ে যাচ্ছি না, দেবলীনা শুয়ে আছে, ও ঠাম্মি ওকে খেতে দেবে, খেয়ে নেবে সময় মতো। আমি যাই রিপোর্টটা আগে দেখিয়ে আসি।
জানুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি আজকে কত তারিখ হলো?
এই যে কয়েকটা আঙ্গুর ধুয়ে দিলাম, আর আমি চলে এসেছি। দাঁড়াও তোমাদের সাথে কথা বলছি। টুপিটা খুল বাবা, নাও এটা বসে বসে খাও। আমি ছিলাম না, ওর ঠাম্মি ওকে সবজি দিয়ে ভাত দিয়েছে, ভাত খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে। দাঁড়াও আসছি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো। আর হচ্ছে রিপোর্ট সব শুনে এসেছি, তোমাদেরকে আমি সময় নিয়ে বসে তারপরে বলবো। আর ওইদিকে তো দেবলীনা খেয়েছে, ওর ঠাম্মি ওকে ভাত দিয়েছে সবজি দিয়ে। আর এখন সবজিটা মাস্ট, ওকে খেতেই হবে। মানে যে বলে না মানুষের যেটার থেকে দূরে পালায় তার কপালে গিয়ে সেটাই জোটে। তো এখন ওকে সবজি এইসবের ওপরেই থাকতে হবে। হ্যাঁ, আর হচ্ছে ও বসেছে পড়তে, এই যে পড়তে বসেছে আঙ্গুরটা খেয়ে। হিন্দিটা পড়তে থাকো আগে, জিকেটা পরে পড়লেও হবে, জিকেটা তাড়াতাড়ি হয়ে যাবে, হিন্দিতে সময় লাগবে। তো এবারে আমি একটু খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। দেবলীনার বাবা তাড়াতাড়ি করে ওর মানে শাশুড়ি মা হচ্ছে ওকে একদম দলা পাকিয়ে খাওয়ালো, খেয়ে দৌড়। বাজে এখন কটা, 12:40, অনেকটা দেরি হয়ে গেল আজকে, কিন্তু কী বা করবো বলো, ডাক্তারের কাছে গেলে একটু তো দেরি হবেই। তো এবারে আমি দৌড়ে দৌড়ে মেশিনের মতো কাজ সব সারবো, সেরে নিয়ে করবো, ওর পিছনে বসবো, ওকে আমি পড়তে বসাবো। কারণ আমি না বসলে, বসলে যতটুকু পড়ে, না বসলে ততটুকু পড়তে চায় না। আর ওইদিকে হচ্ছে বিছানা এখনও পড়ে আছে আমার, এই যে বিছানা পড়ে আছে। যাওয়ার সময় চা খেয়ে গেছিলাম, হ্যাঁ, কিছু ধোয়া কাচা আছে, তারপর সবজি কাটা আছে, সব পড়ে আছে। আগে একটু খাবো সবজি দিয়ে ভাত, মানে সব রকম সবজি দিয়ে একটা ভাজা করেছে মা, এই ভাজাটা খুব ভালো করে। তো চলো খেয়ে নিই। ওইদিকে মাকে ফোন করবো আবার, মা ওরা চিন্তা করছে, জানে যে রিপোর্ট দেখাতে যাব, কি বললো না বললো, ভীষণ চিন্তা করছে। আর ফোনও করতে পারছে না, ভাবছে যে আমি ডাক্তারের কাছেই আছি, এখনও বেরিয়ে আসিনি। তো ফোনটা করে কাজে নামবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। চিন্তা এখনও শেষ হয়নি, আছে এখনও চিন্তার বিষয়। আসছি। এই যে ছাদে গেছিলাম, ম্যাক্সি মেলে দিয়ে এসে খাবার নিলাম। এই যে ডিমের একটা পোচ করলাম, সাথে হচ্ছে যে সবজি ভাজা বললাম যে তোমাদের। আর দেবলীনা খেয়েছে হচ্ছে ডিম সেদ্ধ, ওকে এটা দেইনি, এরকম করে দেইনি, সেদ্ধ দিয়েছে মা, মানে ও ঠাম্মি আর কি। তো খেয়ে নি, খেয়ে নিয়ে কথা বলতে আসছি। এই যে মাছ দিয়ে হবে শুক্তা, তার জন্য যে শুক্তার সবজি কেটে নিলাম। শিং মাছ দিয়ে হবে পেঁপে, কুয়াশ, করলা, বেগুন আর শিম, আর ছোট্ট একটা আলু দিয়েছি। হ্যাঁ, আধা রাঁধুনি বাটা দিয়ে হবে শুক্তা। ওই যে মা করছে রান্না, আর এদিকে আমি করছি এই যে সবজি। ওইদিকে মা হচ্ছে শুক্তাটা তো বসিয়ে দিয়েছে, আর এখানে বেগুন, আলু আর শিম দিয়ে হবে হচ্ছে বড়ি দিয়ে গোলসা ট্যাংরা মাছের ঝোল।
গোলসা, গোলসা ট্যাংরা।
আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, এই আলু সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে হবে রুই মাছের ঝোল। আজকে বাবা 3 রকমের মাছ এনেছে। ওই যে না, সবজি কাটাকাটি হয়ে গেল, তবে সবজির জায়গাটা পরিষ্কার করতে দিল না। এই যে এসে বলছে মা আমার সাথে একটু থাকো, আমার সাথে একটু শো, ভালো লাগছে না, পড়তে বসেছিল। তো আমি বলছি যে শুয়ে থাকলে কি কাজ হবে, কত কাজ পড়ে আছে, জামা কাপড়গুলো ধুতে হবে, মেলতে হবে, বাসন পড়ে আছে, সবজির জায়গাটা মুছতে হবে, ওইদিকে বিছানা পড়ে আছে, শুয়ে থাকলে হবে? এই দেখো তো এরকম করলে হয়?
তো সব
একটু শো বলে, এই দেখো, এই দেখো, একটু শো, একটু শো, একটু শো, কাজ করতে হবে না কাশ, হ্যাঁ তাহলে কাজ করতে হবে না, কাজ করতে হবে না।
না না
আমি ফটাফট দৌড়ে দৌড়ে কাজ করে চলে আসবো,
না,
দেরি হয়ে যাবে না বাবা, ওইদিকে কত দেরি হয়ে যাবে।
একটু সব
দেখেছো, একটু শো একটু শো করে যাচ্ছে। তুমি একটু পড়ো,
তো বললাম।
দাঁড়াও আসছি, কাজকর্ম সেরে আসি।
এতটুকু বেঁচে আছে আর কি বাঁচাবো ওটাকে? খেয়ে নি,
আমি জানি তো, কখন থেকেই তো বললাম আর খাস না।
খেয়ে নি।
গরম পড়েই গেল না, গরম লাগছে।
কালকে আমি স্বপ্ন দেখছি
কি স্বপ্ন?
যে কালকে রাত্রেবেলা আমরা কিছু একটা করতে গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, দেখি যে চোর আসছে।
চোর কোথায়?
হ্যাঁ, ওই বাড়িতে, এই বাড়িতেও না, অন্য বাড়িতে আসছে।
ও অন্য বাড়িতে কি চুরি করলো?
কিছু চুরি করেনি, কিন্তু লাইক আমরা ওকে মারছি, তারপর আমি ভাইকে ডাকলাম।
হ্যাঁ হ্যাঁ, কিছু চুরি করলো না আর মারা শুরু।
হ্যাঁ আসছে তো, আসছে, ওটার জন্যই মারছি। আমাদের বাড়িতে কেন আসবে চিনি না জানি না। হ্যাঁ, কিন্তু আমি অনেক চিল্লাইলাম, লাইক না চোর চোর। তো ভাই অনেক লাইক পুলিশকে ডাকলো না অল, তারপর আমরা মারলাম।
না কুছ ভি।
হ্যাঁ, অনেক কিছু দেখলাম, ভুলে গেছি অত, ওটা মানে মনে নেই আর।
ধোয়া কাচা হয়ে গেছে, সব মেলেও দিলাম। ওহো বাঁশটা দেওয়া হয়নি, সব মেলেও দিলাম। হ্যাঁ, এবারে শুধু গিয়ে রান্নার কয়েকটা বাসন আছে, বাসনগুলো মাজবো, মেজে বিছানা তুলে ঘর মুছে ঝাড়ু দিয়ে মুছে তারপর স্নান করব, ব্যাস এই কাজ। ওইদিকে মা রান্না করছে, কাটাকুটি সমস্ত কমপ্লিট। বাবা লাগবে কিন্তু, লেগে যাবে, আমি দিচ্ছি দাঁড়াও। ওই যে এখন বাঁশ নিয়ে যাচ্ছি ওই যে। তো স্নানটা করলে ব্যাস কাজকর্ম শেষ। পারবি না, আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি, তুই ধর, তুই মোবাইলটা ধর, আমি দিয়ে দিচ্ছি।
কেমন করে দেয়? এরকম করে, এরকম করে,
হ্যাঁ মাঝখানে,
এই এরকম।
হ্যাঁ এরকম করে এবারে সোজা করে দে, উঁচু করে। হ্যাঁ ব্যাস এই তো হয়ে গেল, এই যে হয়ে গেল।
এখন এটা ধরা লাগবে।
এটা অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ রোদ পাবে উঁচু করে দিলে। আরও একটু সোজা হবে, হ্যাঁ একটু আমি সোজা করে দিচ্ছি। হ্যাঁ ব্যাস ব্যাস ছেড়ে দাও, হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। এবারে এটা বেশিক্ষণ ধরে রোদ পাবে আর কি। এই যে
ওয়াও, আমি করে দিলাম।
তো না করার কি আছে, এটা এমন এমন ওই দেখ ছোটো ছোটো পাপড়িগুলো দেখ।
ট্যালেন্টেড, ট্যালেন্ট।
এদিকে আমার বিছানা হয়ে গেল তোলা। এই যে কম্বল ভাঁজ করিনি, কারণ কম্বল ভাঁজ করতে আমার ভীষণ শক্তি লাগে, আর শক্তি একটুও খরচা করতে আমার ইচ্ছে করে না, সেই জন্য ভাঁজ করিনি। আর এইদিকে হচ্ছে ননদের মেয়ে খাচ্ছে সারা বাড়িঘর ঘুরে ঘুরে। আর এইদিকে দেখো এই যে খিচুড়ি, কিসের খিচুড়ি বলো তো? ওই যে রাম ঠাকুরের মন্দিরে কালকে বললাম না মা বাবারা কীর্তনে গেছে, তো আমার ননদের শ্বশুর বাড়ি ওরা হচ্ছে রাম ঠাকুরের ভক্ত, মানে দীক্ষিত, সরি রাম ঠাকুরের দীক্ষিত। তো ওই মন্দির থেকে আবার বাবাকে ডেকেছিল, যে আমার ননদের শ্বশুর আবার ওইখানে রান্নাবান্না এইসবে দেখাশোনা করে ওই মন্দিরের। তো সেইখান থেকে এই যে বাবার হাতে করে পাঠিয়ে দিল খিচুড়ি। তো খিচুড়িটা এবারে খাবো, খেয়ে তারপরে স্নান করতে যাব। আর সমস্ত কাজ আমার শেষ, ঘর ঝাড়া টাড়া, তারপরে বিছানা, শুধুমাত্র স্নানটাই বাকি। ওদিকের মায়ের রান্নাও প্রায় হয়ে গেছে শেষ। হ্যাঁ, তো স্নান করে এসে খেতে বসবো। তো আগে একটু খিচুড়িটা খেয়ে নিই, দেখে তো মনে হচ্ছে দারুণ সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে ভালো হয়েছে বেশ। খেয়ে নিই তারপরে আসছি, দাঁড়াও।
আজকের রান্নাবান্নাগুলো আমি তোমাদেরকে ভয়েসে বলে দিচ্ছি। রুই মাছের ঝোল, এখানে আছে শিং মাছের ঝোল আলু দিয়ে, আর এইখানে আছে ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন বড়ি আর শিম দিয়ে, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের শুক্তো। তো এগুলো রান্নাবান্না আজকে আমি তোমাদের মুখে এখানে ভয়েসে বললাম, কারণ না আজকে পাশেই গান চলছিল, তো সেই জন্যে আওয়াজটা আর কি দিতে পারিনি। এই যে রুই মাছের ঝোল।
এই যে দেবলীনাকে ওটা আমি ভাত মেখে দিল, ওটা হচ্ছে এই যে শুক্তা দিয়ে ভাত, আর এটা হচ্ছে শিং মাছের ঝোল দিয়ে ভাত। আর ওখানে ওই যে শিং মাছটা বেছে দিয়েছে, আর এটা হচ্ছে রুই মাছ, এই দিয়ে হচ্ছে লাঞ্চ। দেখি তাড়াতাড়ি খাও।
আমাকে পার্টিশন করে খেতে দিয়েছে।
একসাথে দিলে তো খাবার না, না ওই জন্য।
হ্যাঁ, বেশি হয়ে যেত না। এটা কি?
কুয়াশ।
খাও।
এতগুলা কেন?
মাছটাকে এদিকে টানো, এই পাশে টানো, তাহলে ওই লবণের থেকে ভাতটাকে এদিকে ঘুরাই নাও। তো বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম। বেলা আজকে অনেকটাই হয়ে গেছে, জানো কি হয়েছে? আজকে আমি বাথরুমটা পরিষ্কার করছিলাম, আর শ্যাম্পুর পাতা নিয়েই গেছিলাম যে শ্যাম্পু করব বলে। তো বাথরুমটা পরিষ্কার করেছি, আর আগে থেকেই আমি হচ্ছে গিজারের সুইচ দিয়েই রেখেছিলাম। আগে থেকেই আমি গিজারের সুইচ দিয়েই রেখেছিলাম, তো জানি গরম জল আছে, স্নান করে নেব শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। এইবারে বাথরুম পরিষ্কার করা শেষ, আমি যখন কলটা ছাড়ছি দেখি ঠান্ডা জল তো পড়ছে কিন্তু গরম জল পড়ছে না। ব্যাস এবারে কি করি, একে ডাকছি ওকে ডাকছি। হ্যাঁ, তো আমার মেয়েকে বললাম যে আসলে দুটো বাথরুমের একটাই কানেকশান, তো এই বাথরুমে যদি কলটা অন থাকে তাহলে আরেক বাথরুমে হয় কি জলটা ভীষণ আস্তে আস্তে পড়ে, তো একেবারেই পড়ছে না, আস্তে পড়ে জানি কিন্তু একেবারেই কি পড়বে না। পরে এ দেখে সে দেখে, ননদকে বললাম দেখতে, মেয়েকে বললাম দেখতে, আমি তো বাথরুমে আটকা বসে আছি, এবার বেরোতেও পারছি না। তারপরে কিছুতেই পড়লো না, শেষে মা হচ্ছে আমাকে গামলা করে গরম জল করে নিয়ে বাথরুমে দিল, তারপরে আমি স্নান করে এই যে আসলাম। মানে কি বিপদে পড়েছিলাম আর কি, না বেরোতে পারছি না মানে স্নান করে বেরোতে পারছি, এরকমের অবস্থা। তো অনেকটা দেরি হয়ে গেল এই করতে করতে, মানে কল দেখতে দেখতে। ট্যাঙ্কিতেই জল ছিল না প্রথমে, তারপরে ভাবলাম আবার আমরা যে গিজারটা মনে হয় খারাপ হয়েছে, তারপর দেখি না ট্যাঙ্কিতে জল নেই। হ্যাঁ, তো <laughs> কি বলবো আর। এবারে দেবলীনার খাওয়া দাওয়া তো হয়ে গেছে তোমাদের, এবারে আমরা তিনজন খাওয়া দাওয়া করবো, মানে আমি, আমার ননদ আর মা, তিনজনে মিলে খাওয়া দাওয়া করব। করে নিয়ে ছাদে যাব, যেসব জামা কাপড়গুলো মেলেছিলাম একটাও তো শুকোবে না জানি, সবগুলোকে ভেতরে রাখবো, রেখে নিয়ে তারপরে এসে ওই 10-15 মিনিট মতো রেস্ট নিয়ে দেবলীনাকে বসাবো পড়তে, একেবারে রাত্রি 11টার নামে। আর দুটো এক্সাম অনেকটা সময় লাগবে। তো চলো আর কথা বলি না, গিয়ে খাওয়া দাওয়াটা করে আসি। ওহো, তোমাদেরকে তো বলাও হয়নি যে ডাক্তারবাবু কি বললেন না বললেন। হ্যাঁ, বলবো এখন তোমাদেরকে, আচ্ছা বলেই দিই। বিষয়টা হলো কালকে যে টেস্টটা দিয়েছিল, তো সেই টেস্টটার মানে যেটা মেন জিনিসটা দিয়েছিল যে ওর প্যানক্রিয়াটাইটিস আছে কি না, সেটা এসেছে লো, আর অন্য আরেকটা জিনিস এসেছে একটু হাই। হ্যাঁ, তো সেই নিয়ে আমি আবার পড়াশোনা করতে বসে গেলাম। পড়াশোনা করে আমি কাল রাতেই জানতে পেরেছিলাম যে প্যানক্রিয়াটাইটিস যেটা ডাক্তারবাবু ভয় পাচ্ছিলেন সেই জিনিসটা কিন্তু দেবলীনার মধ্যে নেই, ঠিক আছে? এটা হচ্ছে মানে একেবারে পরিষ্কার কথা। আর যেটা বাড়তি আছে দেখা গেল সেটা হচ্ছে কিছুদিন আগে দেবলীনার এইখানটায় গ্ল্যান্ড ফুলেছিল, মানে তিনটে গুটুলি মতো হয়েছিল এইখানটায়। তো সেই জিনিস থেকেই ওর হচ্ছে এই ব্লাডের মধ্যে অ্যামাইলেস বলে কিছু একটা সিরাম থাকে, সেই সিরামটা ওর বাড়তি এসেছে রিপোর্টে আর কি। তো মানে ডাক্তারবাবু কিছু বলার আগেই আমি ওনাকে বলে দিলাম যে এই এই সমস্যা থেকে হতে পারে। তখন উনি বলছে যে হ্যাঁ এই সমস্যা থেকে হতে পারে। তখন আমি ওনাকে বললাম যে দেখুন, যেহেতু আমরা ফার্স্ট রিপোর্টটা কি বলবো পরিষ্কার জানতাম না, সেহেতু আপনি এরকমভাবে বললেন, আমি তো রীতিমতো কান্নাকাটি করে ফেলছি, ভীষণ ভয় পাইয়ে দিয়েছেন আপনি আমাকে। হ্যাঁ, মানে কোনো কিছু কনফার্ম না হয়ে এরকমভাবে বলা উচিত হয়নি আপনার। আমি ডাক্তারকে রীতিমতো বলেই দিয়েছি। তখন উনি অনেকক্ষণ ধরে চুপ করে থাকলেন, চুপ করে থেকে তারপরে বলছে যে হ্যাঁ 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 এটা এরকম হয়নি, ওর হচ্ছে আমারই ভুল হয়েছে, ওর হচ্ছে এই মামস থেকে আর কি মানে গ্ল্যান্ড থেকে ওর এই সমস্যাটা হয়েছে, ওকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখবেন। আর আরেকটা সাজেস্ট করলো যে ওকে একটা ভালো গ্যাস্ট্রোলজিস্ট দেখাতে, গ্যাস্ট্রো নামও বলে দিলেন অলরেডি ওনার ওখানে আমার কথা। তো উনি সাজেস্ট করলেন একজন গ্যাস্ট্রোলজিস্টকে দেখাতে।
বলা হয়ে।
তো আমি ওনাকে বললাম যে আমি অলরেডি একজনের সাথে কথা বলেছি, তবে তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এত সোজা নয়। শিলিগুড়ির যিনি ১ নম্বর আর কি গ্যাস্ট্রোলজিস্ট, তো তার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অনেকটা সময় নিয়ে করতে হয় এইসব কাজ। তো আর যে সমস্ত ওষুধ ইনি দিয়েছেন, তো সেই সমস্ত ওষুধ তো এখন চলবেই, তার মধ্যে গ্যাসেরও ওষুধ আছে। উনি এখন বলছেন যে ওর এটা না গ্যাসের থেকেই হয়েছে। তো আমি বললাম যে ডাক্তারবাবু এটা আমি আগেই বুঝেছিলাম, কিন্তু আপনি ভীষণ সত্যি কথা ভয় পাইয়ে দিয়েছিলেন, আসলে আমি তো মা, মানে বুঝতেই পারছেন আর কি। তখন উনি চুপ করে থাকলেন কিছুক্ষণ। তো যাক, শুনে শান্তি পেলাম যে গ্যাসের প্রবলেম থেকে হয়েছে। আর গ্যাস্ট্রোটা আমি ওকে এখন এই মুহূর্তে দেখাচ্ছি না, কারণ এটা একটা লম্বা প্রসিডিওর আছে, যে আমি ভেবেছি ওনাকেই দেখাবো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। হ্যাঁ, তো এই কয়েকটা দিন যাক, এক্সামের কয়েকটা দিন। আর এখন যে ওষুধ খাচ্ছে ও, সেই ওষুধ খেয়েও ভালোই আছে। আর ওকে এরকম নর্মাল খাবারই দিতে বলেছে, বাইরের হাবিজাবি দিতে নাই করেছে। তো এই হচ্ছে কথা, তোমাদেরকে সবটা জানিয়ে দিলাম। আরও কিছু ওষুধ উনি অ্যাড করেছেন, সেসব ওষুধ বিষুধ সব নিয়ে এসেছি, এগুলোই এখন এই কয়েকদিন চলবে, আগামী 10 দিন মতো। তারপরে তো 15 দিনের মধ্যে ধরো পরীক্ষা তো শেষ হয়েই যাবে। তারপরে আমি ওকে একটা ভালো গ্যাস্ট্রো দেখাবো। তারপরে দেখানোর পরে উনি কি বলেন সেই কথা বুঝে আমি না হয় ওকে, ওর বাবা বলেছে যে দেখি হায়দ্রাবাদ যাওয়ার না হয় ব্যবস্থা করব, বুঝে আগে ডাক্তারটা দেখাই তারপরে। তো এই হলো দেবলীনার হেলথ আপডেট আর কি। ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কান্না কাটি, খাওয়া দাওয়া বন্ধ, মানে কি যে গেল এই দুটো দিন, মানে তোমরা ধারণা করতে পারবে না। এত বড় একটা রোগ, আর উনি এমনভাবে বলেছে, রীতিমতো মাথায় হাত দিয়ে বলছে বিশাল চিকিৎসা, এ তো বিশাল রোগ, এ তো অনেক কিছু করতে হবে, এই রকমভাবে উনি বলেছে রীতিমতো। তো যাক, আর সেসব পুরোনো কথা মনে করছি না, যাই আপাতত খেয়ে আসি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেবলীনাকে দিয়েছিলাম আমি হচ্ছে আঙ্গুর কিছুক্ষণ আগে, আর এখন এই যে কমলা লেবুটা ছুলে দিচ্ছি। না, মিষ্টি না?
হুম।
খাও, মুখের মধ্যে জমা রাখো। রিয়া। বলো। এই যে কমলা খাই। তুমি কি করো, আসছো? বাপরে, এত দেরি?
কোথায় গেছিল?
ওই আধার কার্ড অফিসে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন প্রায় 7:30, 7:20 মতো বাজে আর কি। দেবলীনাকে পড়তে বসিয়েছি, অনেকক্ষণ হয়ে গেল, 6টার সময় বসিয়েছি। তো এইদিকে দেখো, এই যে চা বানালো আমার ননদ, বানিয়ে দিয়ে গেল। তো ওরা মা আর ও নিল, আমাকেও দিল। আর দেবলীনা গেছে ওই ঘরে পেন আনতে। কি রে, তুই কি পেনের নিচে চাপা পড়লি?
পেনের ক্যাপ পাচ্ছি না।
ক্যাপ পাচ্ছিস না, পরে খুঁজবি, পেনটা নিয়ে চলে আয়। তো চাটা খাবো এখন, খেয়ে নিয়ে আবারও তো পড়াচ্ছি। হ্যাঁ, তো এই করি আজকে। চুপ চুপ করে কি চিপস খাচ্ছিস নাকি?
না না, কিছু খাচ্ছি না, চলে এসেছি।
কি খাচ্ছিস? কিছু খাইলি?
না মা, খাইনি সত্যি, খুঁজবি কেন খাবো এখন।
তো চলো চাটা খাই আর ওকে পড়াতে থাকি। আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হুম, হয়েছে। কি এটা করে বানিয়ে? হ্যাঁ কর না।
তো এই দেখো বন্ধুরা, দেবলীনাকে পড়াতে পড়াতে প্রচুর দেরি হয়ে গেল আমার। ঘড়িতে দেখো কটা বাজে, 12:30। পড়াতে পড়াতে এই অবস্থা, আর কিচ্ছু বানানোর সময় পাইনি। তো এই যে রুটি আর এই যে জ্যাম দিয়ে দিলাম আজকে, এই দিয়েই খাও। হ্যাঁ, কালকের থেকে আগে করে রাখবো না, ওটা ওই যে দাদা দিছিল, খাইতে
এটা কি কিনে নিয়ে এসছো?
মা।
দেখো। হ্যাঁ হয়েছে।
হুম, ধরো।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, আর মা ফোন করেছিল, মার সাথে কথা বলতে বলতে আরও দেরি হয়ে গেল। তো কি বলবো, দেবলীনা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, আর দেবলীনার বাবা মশারি টাঙ্গাচ্ছে না, তখন থেকে বলছি মশারিটা বের করো, মশারিটা টাঙ্গাও। যেহেতু আমি ফোনে কথা বলছিলাম ওই জন্য ও চুপচাপ করে বসে আছে। আমি অবশ্য এই যে কম্বল নিয়ে বসে পড়েছি, এই যে ব্যাস ডুবুস করে শুয়ে পড়বো। তো আজকের কি বলবো দিনটা অনেকটাই টেনশন ফ্রি গেল, মানে এখন চিন্তাটা একটু কমলো আমার, দেবলীনার শরীরের কথা বলছি আর কি। তো প্রিপারেশনও ঠিকঠাক হয়েছে, পড়াশোনা আর কি। তো কালকে ওর প্রথম পরীক্ষা, তোমরা সবাই ওর জন্য প্রে করো যেন পরীক্ষাও ভালো করে দিতে পারে। মাঝখানে ও এইসবের মধ্যে আর কি টেনশনে পড়ে গেছিলো এইসব নিয়ে। তো যাক, এখন সব কিছুই ঠিক আছে, ভালো করে পড়াশোনা করতে পেরেছে। তো চলো আজকের ভিডিওটা ওখানে শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবসময় আমাদের মনে রাখতে হবে আমাদের একজনের জীবনের সাথে আরও পাঁচজনের জীবন জড়িয়ে থাকে। আমরা নিজেকে নিজে ভালো রাখলে আমাদের পরিবারটাও ভালো থাকবে। তো চলো শেষ করছি এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর আমার জন্য অবশ্যই অপেক্ষা করো।